রামধনু পরিবেশনায় গভীর রাতের ভূতের গল্প, হাড় হিম করা এক সত্য কাহিনী শুনছেন রামধনু চ্যানেলের আপনারই বন্ধুর কণ্ঠে। দিনটা ছিল ডিসেম্বর মাস, শীতের রাত, রাত্রি 11টা 20। বিশাখাপট্টনম থেকে ট্রেনটি পুনের উদ্দেশ্যে, মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিল। 15813। ট্রেনের মধ্যে ফার্স্ট ক্লাস একটি কূপের মধ্যে, এক্সপ্রেস ট্রেনটার মধ্যে 4 নম্বর কূপে লেখক সাহেব নিজেই জার্নি করছেন, যাবেন পুনেতে, একটি প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তার একটি বই, গল্পের বই, লেখকের একটি গল্পের বই পাবলিশড হয়েছে, তারই এতে উপস্থাপনায় সেই বইটি মুম্বাই শহর থেকে পাবলিশড হওয়ার পর তাকে সেই শহরে তাকে প্রাইজ ডিক্লেয়ার করেছেন। তাই লেখক সাহেব সেই সম্মেলনে, প্রাইজ ডিস্ট্রিবিউশন সম্মেলনে তাকে ইনভাইট করেছেন লেখক সাহেব। তাই রাত্রি 11টা 20-র সময় ট্রেনে চেপে বসলেন। ট্রেন দুর্দান্ত গতিতে স্পিডে এক্সপ্রেস ট্রেন ছুটে চলল। রাতের আকাশ, দুদিকে জঙ্গল, ট্রেন ছুটে চলেছে। মাঝে মাঝে ট্রেনের হুইসেলের শব্দ আর ট্রেনের গতি যেন ক্রমশ বাড়ছে। হঠাৎ ঝাঁকুনি দিতে দিতে লেখক সাহেব জানলার কাছে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল শীতের রাতে, ফার্স্ট ক্লাস কূপের মধ্যে ঘুম এসে গেল। হঠাৎ লেখক সাহেব একটু গাটা হেলিয়ে নেবার চিন্তা করল, বলল, নোবেলটা পড়ছিল হাতে, নোবেলটা পড়তে পড়তে নিজে কম্পার্টমেন্টের টেবিলের ওপর রেখে আস্তে করে বালিশটাকে নিয়ে হেলান দিয়ে একটু শুলো। কখন যেন চোখে ঘুম নেমে এসেছিল, খেয়াল নেই। ট্রেন ছুটে চলেছে, শরীরে একটা ঠান্ডা হাওয়া, গায়ের মধ্যে চাদরটা ঢাকা দিয়ে নিয়েছে। হঠাৎ রাতে একটা বিকট শব্দে ঘুমটা ভেঙে গেল। রাত কটা হবে আন্দাজ করতে পারল না।
গাড়ি যখন ছুটে চলছিল, তখন যেসব ছোট ছোট স্টেশনগুলো দাঁড়াচ্ছিল না, উনি অনুভব করছিলেন ট্রেনের গতি যেন প্ল্যাটফর্মের ওপর দিয়ে যখন ছুটে চলেছে, তখন মনে করছিলেন এক কোনো বিকট জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেনটা ছুটে যাচ্ছে, উনি একা, আর কেউ নেই। হঠাৎ ট্রেনের শব্দে, একটা বিকট শব্দে ট্রেনটা ঝাঁকুনি দিয়ে উঠল। লেখক সাহেব চমকে উঠলেন। উঠলে দেখলেন ওই 4 নম্বর কূপে ঠিক ওপাশের সিটে একজন কালো শাড়ি পরিহিতা একটি সুন্দরী নারী মূর্তি, একজন বসে আছেন। মুখটার একটা নেট স্কার্ট টাইপের ঢাকা, তার মধ্যে পরিষ্কার বুঝতে পারছেন আবঝা আবঝা অন্ধকারে অপরূপ সুন্দরী দেখতে সেই নারীকে। 24-25 বছর বয়স হবে সেই নারী মূর্তি। হঠাৎ সে লেখক সাহেব নিজে অপ্রস্তুত হয়ে পড়লেন, কারণ লেখক সাহেব নিজে একটি বারমুডা, একটি টি শার্ট পরেছিলেন। সামনে একটি সুন্দরী নারী বসে আছে, তার এই রকম ড্রেস দেখে তিনি উঠে বসলেন। বলল, সামনে নারী মূর্তি যিনি বসেছিলেন ওনাকে বললেন, মহিলাকে বললেন, এক্সট্রিমলি সরি, আপনি কখন এসছেন আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি আমি এই রকম ড্রেস পরে আছি, তার জন্য হয়তো আপনি লজ্জাবোধ করছেন, আমি দুঃখিত আপনার কাছে। ওই দিক থেকে কোনো সাড়া শব্দ দিল না। লেখক সাহেব আবার বললেন, সত্যি আমি খুব দুঃখিত, আমি বুঝতে পারিনি। তাও কোনো সাড়া নেই। স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে, ভাবছে উনি কি অন্ধ, দেখতে পাচ্ছেন না, না বধির, না শুনতেও পাচ্ছেন না। তাহলে এমন সময় বাইরে যখন ঝাঁকুনিটা হয়েছিল, লেখক সাহেব ছিটকে দরজার কাছে একটা সিটের কাছে গিয়ে পড়েছিলেন। লেখক সাহেবের কিচ্ছু আঘাত হয়নি, কিন্তু যেহেতু উনি লেখক, একজন ভারতবর্ষের নামিজাদা লেখক, উনি তাই উঠল, ভাবল আমার একটু কর্তব্যবোধ আছে, দেখি কেউ যদি আহত হয় কারো যদি দরকার পড়ে আমি একটু বেরিয়ে সাহায্য তো করতে পারি। হঠাৎ দরজার কাছে এসে দেখছে গার্ড সাহেব আর ট্রেনের টিটি সামনে দিয়ে দাঁড়িয়ে আছে। বলছে, "Don't worry, don't worry, don't nervous, আমরা আছি, আপনি সিটে গিয়ে বসুন, ট্রেন আস্তে আস্তে চলার ব্যবস্থা হচ্ছে, একটি কম্পার্টমেন্ট আউটলাইন হয়ে গেছে, সেই ট্রেনের কম্পার্টমেন্টটাকে ক্রেনে করে তোলা হয়েছে, ট্রেন আর 10 মিনিটের মধ্যে আমরা চালু করে দেব।" বলল যে, "ওকে, ওকে, ঠিক আছে।" বলল যে, "আপনারা ঘাবড়াবেন না," গার্ড সাহেব লেখক সাহেবকে বললেন, "কাউকে চিন্তা করতে হবে না, আপনারা সিটে গিয়ে বসুন, এক্ষুনি ট্রেন চালু হয়ে যাবে। যে কজন ইনজুর্ড হয়েছে তাদের অন্য কম্পার্টমেন্টে তুলে নেওয়া যাওয়া হচ্ছে, নেক্সট সামনের স্টেশনে তাদের হসপিটালাইজ করা হবে।" শুনে লেখক সাহেব বলল, "ওকে, ওকে, ওকে," বলে আবার নিজের কূপে, 4 নম্বর কূপে উনি হাঁটতে হাঁটতে এলেন। এসে দরজাটা খুলে ভেতরে ঢুকলেন, দেখছে কোনো যিনি বসেছিলেন সে মহিলা সেইখানে নেই। এদিক ওদিক তাকালেন, কিন্তু ভাবলেন যে যাবেনই কোথা দিয়ে, আমি তো দরজার সামনে দাঁড়িয়েছিলাম, আমাকে তো আর ওভারটেক করে ঠেলে নিচে নেমে যাবেন না। তাই গার্ড সাহেবকে বললেন, লো গার্ড সাহেব, আপনি কাউকে কালো শাড়ি পরিহিতা এরকম কোনো মহিলাকে কম্পার্টমেন্ট আমার কূপ থেকে নেমে যেতে দেখলেন? বলল, "আপনার কূপে? আপনার কূপে তো আপনি একাই ছিলেন, আর আপনার কূপ তো বাইরে দিয়ে লক করা ছিল, আপনার কূপে ঢুকবেই বা কে, আর দরজাও বন্ধ ছিল।" বলল, "না, না, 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 আপনি ভুল দেখেছেন মশাই, আপনি স্বপ্ন স্বপ্ন দেখেছেন।" বলছে, "না, আমি স্বপ্ন দেখিনি, আমি পরিষ্কার তাকিয়ে দেখলাম, অনুভব করলাম, কথা বললাম।" বলল, "আপনি হয়তো সত্যি স্বপ্ন দেখেছেন।" গার্ড সাহেব বলল, "আমরা আপনার কম্পার্টমেন্টে কূপটার ঠিক বাইরেই আমরা বসেছিলাম প্যাসেজটায়, আমরা দুজন, কিন্তু কেউ এলে দরজা নক করলে আমরাই তো খুলতাম, কিন্তু আজ পর্যন্ত গাড়ি যবে 11টা 20 থেকে ছেড়েছে, কেউ এখানে ওঠেনি, যারা উঠে গেছে তারা ঢুকে পড়েছে, আর আপনার কূপে, 4 নম্বর কূপে আপনি একাই ছিলেন। তাহলে কে ছিল?" বলল, "আপনি ভুল দেখেছেন, আপনি স্বপ্ন দেখেছেন।" গার্ড সাহেব আবার বলল, "যান আপনি গিয়ে শুয়ে পড়ুন। দরজাটি বন্ধ করে লেখক সাহেব শুয়ে পড়লেন। যখন পুনে স্টেশন ঢুকছে, তখন, ও হ্যাঁ, রাতে যখন আওয়াজটা হলো, তখন ঘড়িতে দেখলে, ঘড়িতে 2:28 বাজে তার হাত ঘড়িতে। যখন ঘুমটা ভেঙে গেছিল, সে গার্ড সাহেবকে বললেন যে আমার ঘড়িতে 2:28 বাজে, আমি অনুভব করলাম। গার্ড সাহেব বলেছিলেন, কি বললেন, টাইমটা 2:28? না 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 না, এ হতে পারে না, আপনি স্বপ্ন দেখেছেন। যাই হোক, পুনে স্টেশন যখন নামলেন লেখক সাহেব, পুনে স্টেশনে ওইখানে যিনি নিতে এসছিলেন ওনাকে, লেখক সাহেবকে, সেই সম্মেলন থেকে যারা অতিথিরা এসছিলেন লেখক সাহেবকে নেবার জন্য, সেই সময় গার্ড সাহেবও পুনে স্টেশনে নামল। লেখক সাহেবের সঙ্গে পরিচয় করাতে সবাই যখন লেখক সাহেবকে মালা ঠালা দিচ্ছেন, গার্ড সাহেব ভাবল, সত্যি উনি তো একজন জ্ঞানী গুণী লোক, উনি দেখেছেন হয়তো ঠিকই, আমি ওনাকে বলিনি। লেখক সাহেবকে বললেন, আপনি 2:28-এ আজ থেকে 5 বছর আগে এই ট্রেন ওই যে কম্পার্টমেন্ট থেকে আপনি বেরোলেন 4 নম্বর ফার্স্ট ক্লাসে, ওই কূপেই এক কাপল যাচ্ছিল। ওই জানলা দিয়ে সে মাথাটা বাড়িয়েছিল গল্প করতে করতে, নতুন বিবাহিত, তারা হনিমুনে যাচ্ছিল পুনেতে বিশাখাপট্টনম থেকে। মাথাটা যখন জানলা দিয়ে বাইরে বার করেছিল, হাওয়া খাচ্ছিল, এমন সময় বাইরে একটা তার ঝুলছিল, তারটা গলার মধ্যে আটকে যায়, গিয়ে ধাক্কা মারতে গলাটা মুন্ডহীন হয়ে কম্পার্টমেন্টের মধ্যে দেহটা পড়ে আর মুন্ডটা নিয়ে লাইনের বাইরে নিয়ে গিয়ে ছিটকে নিয়ে ফেলে। সেই অবস্থায় ভদ্রমহিলা পাগলের মতো হয়ে যায় তার স্বামীর দেহটাকে নিয়ে। ভদ্রমহিলা 24-25 বছর বয়স, ভদ্রমহিলার বয়স, অপরূপ সুন্দরী। তখন যারা ছুটে এসেছিল তারা দেখেছিল সেই মুন্ডহীন দেহটারও সামনে বুকের ওপর আছড়ে পড়েছে তার মহিলা, তার স্ত্রী। তাকে ওই অবস্থায় ঘুম পাড়ানির গান শোনাচ্ছে, আয় ঘুম যায় ঘুম বলে।
বলতে বলতে কখন ও পাগলের মতো হয়ে গেছিল। যখন স্টেশনটা এসছিল, তার আর কিছু সেন্স নেই। তাকে হসপিটালে ভর্তি করা হলো। উনি মেন্টাল এমনভাবেই আঘাত পেয়েছিলেন, উনি আর বেশি দিন উনি স্টে করলেন না, উনি পুরোপুরি পাগল হয়ে গেলেন। তারপর ওই পাগলা গারদে উনি অনেক দিন ছিলেন। তারপর যখন ওনাকে ছেড়ে দেওয়া হলো, তারপর একদিন এই ট্রেন লাইনে এসে এই স্টেশনে উনি ট্রেন থেকে ঝাঁপ মেরে সুইসাইড করেছিলেন। ওর এখন ওর নিজেরই মনে হয় বিদেহী আত্মাই হবে ওই 4 নম্বর কূপে এসে ওর স্বামীকে খুঁজতে আসে। ঠিক ওই ডিসেম্বরের ওই 22 তারিখ ডিসেম্বরের ওই দিনটায় আপনি যে ডেটে আসছিলেন, ওই ডেটটাই উনি ওই কূপে খুঁজতে আসেন ওনার স্বামীকে। তারই বিদেহী আত্মা এখনো ঘুরে বেড়ায় ওই কম্পার্টমেন্টে। আপনি ঠিকই দেখেছিলেন, তাই আপনাকে ভয় পেয়ে যাবেন বলে আপনাকে আর আমরা বলিনি। তাই লেখক সাহেব ওই সম্মেলনে গিয়ে এই ঘটনাটা বললেন যে আজ আমি যে উপলব্ধি করলাম, যে এক সত্য ঘটনার সম্মুখীন হলাম, আজ তোমাদের আমি এই ঘটনাটা শোনালাম। সবাই নীরব হয়ে শুনছিল এবং লেখক সাহেবের মুখের দিকে তাকিয়েছিল এবং অবাক হয়ে গেছিল, সত্যি এও হয়, বিদেহী আত্মা এখনো সেই তারিখে 22শে ডিসেম্বর যেই ডেটে লেখক সাহেব আসছিলেন সেই 4 নম্বর কূপে এখনো তার আত্মাটা খুঁজে বেড়ায় তার স্বামীর দেহটাকে, স্বামীকে যদি দেখা পায়। ঘটনাটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক অতি অবশ্যই দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। যারা আমার গল্প শোনেন, কাহিনী শোনেন, গভীর রাতে ভূতের গল্প শোনেন, মিডনাইট হরর স্টোরি শোনেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আপনাদের সঙ্গে দেখা হবে আপনার বন্ধু।